Hey guys, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এখন আমি কোথায় আছি তোমরা দেখবে অবশ্যই, তো আমার সঙ্গে তোমরা দেখতে পারবে। তো চলো তোমাদেরকে দেখাই যে কোথায় আছি এখন। ভিড়টা দেখো গাইস, পুরো একদম চকাচক। প্রথম দিনে উদ্বোধনের দিনে এত এরকম ভিড় হয়েছে, মারাত্মক লেভেলে। আজকে ওপেনিং হয়েছে তাতেই এত ভিড়, ঠিক আছে। আর এই কদিন তো কীরকম ভিড় হবে, কাল পরশু বন্ধ, অর্থাৎ তারপর তো আরো ভিড় তো ভিড়। লাইনটা দেখো, এত ভিড়, জনজোয়ার সমুদ্র ভাই। ওপেনিং এর দিনেই এত জনজোয়ার সমুদ্র, লক্ষ লক্ষ মানুষের ভিড়, প্রচুর ভিড়, প্রচুর।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়স।
এখনও গাইজ দেখো কত ভিড়, আমি তো ঢুকতেই পারিনি, মানে আমি লেট করে এসেছি তো গেট বন্ধ ছিল, আর আমি ট্রাইপডও আনিনি, তো আমি ফেসে গেছি, মানে ব্লগার বলেও ঢুকতে পারছি না। তো আজকের দিনটা ব্লগারদের জন্যই থাকে। তো এখনও মাননীয় মুখ্যমন্ত্রী এখনও প্রোগ্রাম করছে, এই এলইডি স্ক্রিনে দেখতে পাবে, ঠিক আছে, এ টু জেড। এই যে, আর পুরো রাস্তাটা দেখো এই সাইড দিয়ে, গেটটা কিন্তু একেবারে সামনে থেকে করেনি, গেটটা কিন্তু এরকম ঘুরিয়ে ঘুরিয়ে করেছে, ঠিক আছে। বীভৎস ভিড় আজকে, প্রথম দিনেই প্রচুর ভিড়। আর কালার কিন্তু তিনটে হয়, এই নীল কালারটাই জ্বলছে, আরও অনেক কালার জ্বলবে। তো আজকে নয়, হয়তো অন্য কোনো দিন দেখবে। দিনেই এত ভিড়, মানুষ অর্ধেক মানুষ ফিরে যাচ্ছে, অর্ধেক মানুষ দেখতে বা দেখবে বলে এখনো আশার মধ্যে রয়েছে, এখনো কিন্তু গেট খোলেনি। হুম, ঠিক আছে। আর ওই যে ভেতরটা দেখতে পাচ্ছ তোমরা, একদম ভেতরটায় দেখতে পাচ্ছ ওখানে লোকজন দাঁড়িয়ে রয়েছে একদম, ঠিক আছে, কিন্তু ঢুকতে আর পারছে না, ওখান থেকে এখনো খোলেনি, এখনো সমস্ত কিছু কাজ এখনো ভেতরে প্রোগ্রাম হয়তো চলছে, ওই জন্যে তাও কিছুটা ফাঁক ফাঁকা করা হলো, ঢোকানো হবে, লোকজন ঢোকানো হবে বলে তাই ঝর্ণা স্টার্টিং হয়েছে, এখনো খোলেনি, জানি না কখন খুলবে, তবে আমি ঢুকতে পারবো। একটা ভিড় দেখেছো, মানে যে দিকটা দিয়ে স্টেশনের যে রাস্তাটা, স্টেশনের রাস্তাটা প্রচুর মারাত্মক ভিড়, কিন্তু প্রচুর ভিড় হয়ে গেছে, মারাত্মক ভিড়, দেখেছো রাস্তায় প্রচুর ভিড়। এই দেখো এই লাইটটার কথা বলছিলাম গাইস, এতক্ষণ ধরে সবুজ নীল লাইট জ্বলছিল, এখন একটা সবুজ সবুজ লাইট জ্বলছে, খুব সুন্দর লাগছে, কিন্তু লাইটটা অফ হলে আরো ভালো লাগতো, অসাধারণ। লাল দেখেছো, এই যে নীল সবুজ আর লাল তিনটে, খুব সুন্দর। ভেতরটা কিন্তু কিরকম সুন্দর সেটা আমি বাইরে দাঁড়িয়েই বুঝতে পারছি না।
ভেতরে এখনো ভিড়টা দেখো, এখনো প্রচুর ভিড় রয়েছে। রাত সাড়ে আটটা বাজছে, এখনো কিন্তু খোলেনি, এখনো ঢাকিরা ঢাক বাজাবে সম্ভবত। এখন কিন্তু ঢাক বাজছে কল্যাণী আইটিআই মোড়ে। তো পুজো কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, তা তোমরা সবাই জানো আজকের মহালয়া, শুভ মহালয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। আর ওই যে কল্যাণী কিন্তু আইটিআই মোড়ে ঢাক বাজা শুরু হয়ে গেছে, তাই সেই শব্দ কিন্তু তোমাদের সবার কানেও আসছে, আশা করি দেখতে পাচ্ছ। আর কিছুক্ষণের মধ্যে হয়তো খুলেও দেবে। অনেক ইউটিউবাররা ভেতরে রয়েছে, এখন অনেক ভিডিও করছে, সবাই কিন্তু ঢাক বাজাচ্ছে। ও ঢাকের শব্দটা শুনে কিন্তু সেই লাগছে। এখন কিন্তু প্যান্ডেলটা কিন্তু আরো এই লাইটটাতে বেশি সুন্দর লাগে কিন্তু guys. Wow, amazing amazing.
আমরা পাঁচ সাত মিনিট পরে প্রবেশদ্বার উন্মোচন করব, সেখান দিয়ে সর্বসাধারণ প্রবেশ করবেন আজকে কয়েক ঘন্টার জন্য। তারপর আগামীকাল আমাদের মণ্ডপ এবং প্রতিমা দর্শন বন্ধ থাকবে। আগামীকাল অনুগ্রহ করে রয়েছেন এবং মেম্বার রয়েছেন।
গাইস ফাইনালি অনেক প্রতীক্ষার পর কিন্তু প্রবেশদ্বার খুলেছে সবার জন্য। এখন এখানে যারা যারা উপস্থিত আছে তারা সবাই ঢুকতে পারবে, ঠিক আছে। সো এন্ট্রি হচ্ছে এখন কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব। আর দেখতে পাচ্ছ যে সবাই কিভাবে আসছে এখান থেকে, সবাই এন্ট্রি নিচ্ছে। আমরা বন্ধুরা সবাই যাচ্ছি।
এই ভাই ওইদিকে যা না, ওইদিকে যা।
গাইস ফাইনালি কিন্তু ঢুকে গেছে, আমি প্রবেশ করে গেছি আইটিআই মোড়ে। তো সি মায়ানমারের সিবিউম সিবিউম প্যাগোডা তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে ঝর্ণাটা কি সুন্দর কিন্তু লাগছে, অসাম অসাম অসাম। ফাইনালি আমরা ঢুকেছি অনেক ব্যস্ততার পর তোমরা দেখো। আর এখানে প্রচুর প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে, প্রচুর সমাগম করেছে ভিড়ে। আর গাইস দেখো এখানে ঝড়টা পুরো দেখতে পাচ্ছ, এখানে সবাই দাঁড়াতে দিচ্ছে না, কাতারে কাতারে মানুষ আসছে, মানুষের পুরো ছয় ছয় লাভ। মানে এই সাইড ওই সাইড পুরো একদম ভিড়ে ভিড়, একদম অসংখ্য ভিড়, অসংখ্য ভিড়। প্রতি তুলনায় চেয়ে এবছর অনেক ভিড় হয়েছে, তাও এত মানুষের ভিড়, প্রচুর প্রচুর। তোমাদের একদম দর্শন করাচ্ছি মায়ানমারের সিনবিউম প্যাগোডা, কল্যাণী আইটিআই দু হাজার পঁচিশে প্যান্ডেল। আর দেখতেই পাচ্ছি যে কিরকম ভিড়টা হয়েছে, ভিড়টা দেখো একবার গাইস। প্রথম দিনকে আজকে শয়ে শয়ে মানুষের ভিড়, লক্ষাধিক মানুষের ভিড়, প্রচুর প্রচুর। ও ও ভাই সাহেব, তো বেশিক্ষণ কিন্তু দাঁড়ানো যাবে না এখানে। আর কাজগুলো অসংখ্য সুন্দর সুন্দর কাজ, তোমরা বিভিন্ন ব্লগে সবার দেখতে পেরেছেন। আর এখানে প্রচুর ভিড়, প্রচুর দুর্ধর্ষ। আর কাজগুলো না খুব সুন্দর করে হয়েছে, সুন্দর একদম মাথা থেকে একদম উপর পর্যন্ত। গরমে গরমে পুরো অবস্থা খারাপ, একদম সাইডে আমি যাচ্ছি, পুরো অবস্থা খারাপ। মায়ের মূর্তি দেখতে পাচ্ছ, দাঁড়াও, এই যে মায়ের মূর্তিটা, ভেতরে গেলে দেখা যাবে। আরো একটু অনেক লাইটে ফোকাস হচ্ছে না। আর এই যে সামনে কিন্তু দেখতে পাচ্ছ, ও ও ও এই যে লুমিনেস ক্লাব দু হাজার পঁচিশ, ঠিক আছে, অসংখ্য।
চারিদিকটা একবার দেখো, প্রথম দিনকেরই এরকম ভিড়। অবশ্যই কাল পরশু দুদিন বন্ধ থাকবে, তারপর দিন থেকে আবার খুলে যাবে। আর রেফারিটাতে বাঁশি তো বাজাবে। ভাই দেখো এদের এই সিস্টেমটা থাকেই সব পুজো প্যান্ডেলের মধ্যে। আমি একদম দৌড় করে চলে এসেছি, আর এখন আমরা প্যান্ডেলের ভিতরে ঢুকে যাবো। দেখতেই পাচ্ছ, দেখতে থাকবে মানুষের এক্সাইটমেন্ট, মানে মহলা মানেই এখন পুজো পুরো শুরু একদম। আর এখানে দেখতে পাচ্ছ ভিড়ে কীরকম মানুষ একবার ঢুকলে না আর বেরোতে চাইছে না, ভিতরে কাজকর্ম দেখছে, এত সুন্দরই হয়েছে প্যান্ডেলটা। এই যে প্যান্ডেলের এন্ট্রি গেটের একদম সামনে থেকে দেখতে পাচ্ছ, এই যে এটা ওখানে তাঁবু দিয়ে ঢাকা ছিল কিছুক্ষণ আগে, তোমাদের দেখিয়েছি আমি সমস্ত। চারিদিকের কাজকর্ম না তোমাদের মানুষের মাথার জোরে ঢেকে গেছে, কিন্তু খুব কাজগুলো খুবই সুন্দর, না দেখ সামনে থেকে না দেখলে বোঝা যাবে না একদম, ঠিক আছে। ও ফাইনালি গাইজ, আসাম আসাম, খুব সুন্দর লাগছে ঠাকুরটাকে, আরো কালার লাইট পড়েছে, খুবই সুন্দর লাগছে। কিন্তু এই ঝাড়টা আরো খুবই সুন্দর মানিয়েছে চারিদিকটা, পুরো একদম মুখটা দেখো। আর গাইজ এই যে ফাইনালি মায়ের মুখ দেখতে পাচ্ছ, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের ভালো করে বড় করে। এই যে মায়ের মুখটা কিন্তু অসাধারণ, যার যার জন্য তোমরা প্রতীক্ষা করে থাকো। অসাধারণ, সবাই হাত উঁচু করে ব্যস্ত, তো তার জন্য ভালো করে আসছে না, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে ছিল, সিটি মারছে দেখছো, বেশিক্ষণ ভেতরে থাকতে দিচ্ছে না।
ও আর এই ভেতরের এই জায়গাটা না খুব সুন্দর। ওয়াও, ওপরের কাজগুলো না একদম খুব সুন্দর নিখুঁত করা হয়েছে, দেখতে পাচ্ছি এখানে ডিজাইনগুলো কিরকম টাইপের হয়েছে। ও
দীর্ঘ অক্লান্ত পরিশ্রমে হস্তশিল্পের আমাদের অনুরোধ, কেউ দয়া করে মণ্ডপের গায়ে হাত দেবেন না, মণ্ডপের গায়ে হাত দেবেন না। কয়েক মাস ধরে আমাদের কয়েক হাজার হস্তশিল্পের কাজ আপনাদের সামনে উপস্থাপন করেছি। প্যান্ডেলটি নির্মাণ করেছে সরকার, টোটাল ইউনিয়ন সরকার। প্যান্ডেলটি নির্মাণ
তাই পুরো একদম অসাধারণ, মাইন্ড ব্লোয়িং। ভেতরটা সুন্দর, এত সুন্দর। আর মায়ের যে গয়নাগুলো পরানো হয় সেগুলো তো জানোই তোমরা। এই যে গয়নাগুলোর সামনে থেকে যাবো আস্তে আস্তে করে, তো এগুলোই সামনে যাবো।
হস্তশিল্পের কাজে হাত দেবেন না, মণ্ডপের গায়ে কেউ হাত দেবেন না।
দেখতেই পেয়েছো যে কত সুন্দর একদম কাজগুলো।
দর্শন করবার সুযোগ করে দিন।
আর ভেতরে পুরো অবস্থা এরকম, আমার অবস্থা গায়ের মধ্যে ঘেমে টেমে, আর কি করবো। তো তোমাদের প্যান্ট
আমাদের প্যান্ডেলের প্রবেশদ্বার বন্ধ থাকবে। আগামীকাল আমাদের প্যান্ডেলের প্রবেশদ্বার বন্ধ থাকবে। আজকে যেহেতু আমাদের বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি, তাই আমরা যারা দীর্ঘ কয়েক ঘন্টা আমরা প্রবেশদ্বার উন্মোচন করেছি, কিন্তু আমরা একটু পরে আবার প্রবেশদ্বার বন্ধ করে জন্য প্রবেশদ্বার খুলে দেব।
মায়ের মূর্তিটা গাইজ দেখো না, মায়ের মূর্তিটা কিন্তু অসাধারণ দেখো। ওয়াও, আমাদের আরো সামনে কি দেখাচ্ছি আমি আস্তে আস্তে।
একটি বিশেষ ঘোষণা, আগামীকাল আমাদের প্যান্ডেলের প্রবেশদ্বার সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। আগামীকাল আমাদের প্যান্ডেলের প্রবেশদ্বার সম্পূর্ণভাবে আবার প্রবেশদ্বার পুনরায় খুলে দেব। আর কিছুক্ষণ পরে আমরা প্রবেশদ্বার বন্ধ করে দেবো। আর কিছুক্ষণ পরেই আমরা প্রবেশদ্বার বন্ধ করে দেবো। যেহেতু আজকে মাননীয় মুখ্য
ফাইনালি তোমরা ভেতরটা দেখলে, আর আমার কথা শুনতে পাচ্ছ কিনা জানি না আমি। এত ভিড়, প্রচুর মারাত্মক লেভেলের ভিড়, মারাত্মক গাইস, ভেতরে ঢোকা যাচ্ছে না, অসাধারণ ভিড়। ও
আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
তোমরা দেখে নাও, এই দেখো কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাবের সামনে। আর আজকের উদ্বোধন, শুভ উদ্বোধন হয়েছে, তো মানুষের অসংখ্য ভিড়, সে সমস্ত কিছু দেখিয়েছি তোমাদের, দেখাবো, আজও দেখাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এখানে দাঁত দোকান আছে, সেটা জানা পারলাম। প্রচুর ভিড় তোমরা দেখতে পাচ্ছ। এখন আপাতত একটু হালকা পাতলা ভিড় রয়েছে, তো তাহলে ভেতরে ঢুকবো, অবশ্যই সমস্ত কিছু হবে, এ টু জেড তোমাদের সমস্ত কিছু দেখাবো। এখন হালকা হালকা কিন্তু ভিড় হচ্ছে। তো তারপর কিছুক্ষণ আগে ভিড়ের যে চাপটা ছিল সেটা ছেড়ে দেওয়া হয়েছে, তারপরে এখন ভিড় হচ্ছে, দেখতে পাচ্ছ। তো সামনে
আমরা সর্বসাধারণের জন্য প্রবেশদ্বার পুনরায়।
যে সানাইটা তোমরা শুনতে পাচ্ছ না, তারা ওইখানে কিন্তু সত্যি সত্যি সানাই বাজছে, মানে বাজানো হচ্ছে এখানে লাইভ একেবারে, কোনো রেকর্ডিং ফেকর্ডিং নয়, সমস্ত কিছু কিন্তু একদম রেকর্ডিং নয়, সমস্ত একদম লাইভ বাজাচ্ছেন, দেখতে পাচ্ছ তোমরা। আস্তে আস্তে গাইস সামনে আগানো যাক। আর কি, প্রচুর ভিড়ে ভিড়, ছয় লাখ একদম প্রচুর ভিড়। তোমরা কিন্তু একদম গাইস কাছ থেকে দেখতে পাচ্ছ মায়ানমারের সিন বিউম প্যাগোডা। তো অসংখ্য সুন্দর সুন্দর কাজ, ভেতরটাও খুব সুন্দর, আর অত্যাধুনিক সুন্দর, অত্যাধুনিক সুন্দর, প্রচুর সুন্দর। তো আমরা আস্তে আস্তে ভেতরে ঢুকবো। আর এখন মাঠের যা পরিস্থিতি সমস্ত কিছু দেখতেই পাচ্ছ। আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি পুরো এই যে একদম কল্যাণী আইটিআইয়ের সামনে। ফাইনালি আমি এখন দাঁড়িয়ে রয়েছি কল্যাণী আইটিআইয়ের সামনে, তোমরা দেখতেই পাচ্ছ আমার পেছনে প্যান্ডেলটাকে। এই যে দেখো প্যান্ডেলটাকে আশা করি দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে চলছে লাইটিংগুলো, লাইটিংগুলো অসাধারণ, আর হাওয়াটা দিচ্ছে খুবই সুন্দর, খুবই সুন্দর। এইরকম সুন্দর ফাঁকায় ফাঁকায় যে এত সুন্দর ভিডিওটা শ্যুট করতে পারবো এটা আমি কোনো কখনো ভাবতেই পারিনি, ভাবতেই পারিনি। আর কল্যাণীতে কিন্তু দেখতে পাচ্ছ গাছে হাওয়াটা কত সুন্দর বইছে না, কত সুন্দরই না বইছে হাওয়াটা, Amazing, it is amazing, amazing. কিন্তু দেখো দর্শনার্থীরা এখন থেকে অনেক দর্শন করতে এসেছিলো, অনেকেই ফিরে গেছিলো, তো সেগুলো সমস্ত কিছু দেখতে হবে ভিডিও ক্লিপের মধ্যে। আমি এই সাইডেই দাঁড়িয়ে রয়েছি, কিন্তু ওই সাইডে আর যেতে পারবো না, যেতে গেলে ওই সাইডে ঘুরে যেতে হবে এই সাইড থেকে।
এখন আমি ভেতরে যাব, তো চলো ভেতরে যাওয়া যাক। আমার কাছে মাইক নেই, তার জন্য মুখটা বারবার সামনে নিয়ে এসে কথা বলতে হচ্ছে, আমার কিছু করার নেই। তো চলো ফাইনালি আমি কিন্তু ভিতরে ঢুকে গেছি। আর এই যে সাইডে যে কাজগুলো দেখানোর কথা বলছিলাম না, এগুলো পুরো কিন্তু অসাধারণ লেভেলের, অসাধারণ লেভেলের, পুরো একদম আমেজিং আমেজিং। গাইস কাজগুলো দেখতে পেয়েছো, কত সুন্দর কাটকাটি দিয়ে এরকম কিন্তু ভেতরে কাজগুলো করা থাকে। অসাধারণ অসাধারণ কাজগুলো। চিৎকার অত চেঁচামেচি নেই, শুধু হুইসেল রয়েছে, কিন্তু অতটা ভিড় নেই। তো লুমিনাস ক্লাব দেখতেই পাচ্ছ দু হাজার পঁচিশ পুজোটা পুজো পরিক্রমা খুব অসাধারণ দেখতে, অসাধারণ কিন্তু দেখতে ভেতরটা। হুম ওপরের কাজগুলো কিন্তু অসাধারণ কিন্তু গাইস, অসাধারণ। দেখেছো এই যে কাজগুলো, এক একটা কাজ দেখতে পাবে। আমি সামনে যাচ্ছি আস্তে আস্তে করে, কিরকম খুঁটিয়ে খুঁটিয়ে কাজগুলো কত সুন্দর সুন্দর করা, কত সুন্দর সুন্দর কিন্তু করা গাইস কাজগুলো।
দেখতেই পাচ্ছ একদম সামনাসামনি। তোমার আমাদের মানে কল্যাণী আইটিআই এক্সিট গেট, যেটা মেলায় একদম প্রবেশ করে। তো তোমার প্রতি বছর সেই বছরের মতো প্রতি বছরের মতন এই বছরও পড়েছে সেই ঠিক একই রাস্তা। ভেতরটা এখন হালকা হালকা ভিড় হচ্ছে, পাতলা ভিড় হচ্ছে। এখানে লোক দেখতেই পাচ্ছ যে এখানে ফাঁকা থাকলেও কি হবে, কিছু কিছু মানুষ।